আমরা জিতছি নি? ব্যারিস্টার সুমনরে মারলে লাভ হইতো না, প্লেয়ার অলরেডি বার হয়ে গেছি গা। খেলা বুঝা যাইবা তোমরা সারা বাংলাদেশ। শুনেন, কালকে ব্যবসায়িক সমিতির একটা সংবর্ধনা অনুষ্ঠান আছে মধ্যবাজার, চারটার সময়। আমরা সব নেতৃবৃন্দ চুনারুঘাটের নতুন যারা নেতা হয়েছি, এমপি, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সব আমরা আপনার সামনে কালকে হাজির থাকবো। এই জায়গার মধ্যে কালকে আপনারা যারা যা কমপ্লেইন আছে, কি কি কমপ্লেইন লিখিত আকারে লিখিয়া, ব্যক্তিগত না, এলাকার স্বার্থে কমপ্লেইন। যেমন ধরেন এলাকার স্বার্থে কিতা, যে বাইসা গানের মধ্যে এরা গান দেওয়ার একটা আস্তানা বানাইছে, অথবা বাইসা এই রাস্তা দিয়া ইয়াবা আয়, বাইসাব যা আমি জানি ইখান দিয়ে এরা অবৈধভাবে বালু তুলে, ইখান দিয়ে এরা অবৈধভাবে মাটি টানে, পৌরসভার মধ্যে বাইসাব গাড়ি ঢুকলো বিদেশি মানুষের কাছ থেকে দুইশো টাকা চান্দা নেয়। এগুলা নিয়ে কমপ্লেন নিয়ে কালকে মধ্যবাজার থাকবা, আমরা আপনার সাথে আলোচনা করতাম চাই, কিতা কিতা আমরা পারবো, কিতা কিতা আমরা পারতাম না। আমরা নেতৃবৃন্দের সাথে আপনাদের চৌকে চৌকে চাইয়া মাত হইব পরিষ্কার। মানুষে কয় ভবিষ্যতের নেতৃত্বের মডেল কোনটা? আমি কইছি ওই যে চুনারুঘাটের যে মডেল চলতেছে ওইটা সারা বাংলাদেশের মানুষে দেখে আমরা কিতা করি, তা আমরা দেখাইতাম না আমরা কিতা করি। আপনি রিক্সাওয়ালা হইন, আপনি দিন মজুর হইন, আপনি একেবারে কোনো সম্পদ নাই আপনার, এই পর্যন্ত আপনার কথা কোনোদিন কোনো মেম্বারে উনছে না, অসুবিধা নাই। কালকে এমপি হিসাবে থাকবো আমি, আমার দ্বারা ইয়া খারেন নাই।